দক্ষিণ 24 পরগনার সেরা দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম হল বারুইপুর ফুলতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। এবছর 75তম বর্ষে পদার্পণ করেছে ফুলতলা সার্বজনীনের এই পুজো। 75তম বর্ষে দক্ষিণ ভারতের একটি শিব মন্দিরের আদলে শিবপুরাম মানুষের সামনে ফুটিয়ে তুলেছে তারা। শহর কলকাতার সঙ্গে পাল্লা দিয়ে মানুষের ঢল নেমেছে বারুইপুরের এই পুজো মণ্ডপে।
এই মুহূর্তে আমি আছি দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। বারুইপুরে একাধিক বড় বড় বাজেটের পুজো হয়, শহর কলকাতার সাথে পাল্লা দিয়ে কিন্তু এই পুজোগুলো হয়। এবং এখন আমরা যেখানে আছি সেটা হলো বারুইপুর ফুলতলা। সেই বারুইপুর ফুলতলার 75তম বর্ষের ফুলতলা দুর্গোৎসব পূজা কমিটির তাদের যে মণ্ডপ, সেই মণ্ডপ দক্ষিণ ভারতের শিবপুরম মন্দির, দক্ষিণ ভারতের একটি শিব মন্দির, সেই শিব মন্দিরের আদলেই কিন্তু বানানো হয়েছে এই মণ্ডপ। কেমন সাড়া পাচ্ছেন, কবে থেকে কতদিন ধরে এই মণ্ডপ তৈরি করতে হয়েছে, আমরা কথা বলে নেব পুজো কমিটিরই প্রেসিডেন্ট, তার সাথে সভাপতি, তার সাথে কথা বলে নেব। দাদা, কতদিন ধরে এই মণ্ডপ তৈরি হয়েছে?
2 মাস।
প্রায় 2 মাস ধরে মণ্ডপ তৈরি হয়েছে। একেবারে আপনাদের যে মূল মন্দির, সেই মন্দিরটা তো ফিক্সড, সেটা একেবারে কনস্ট্রাকশন করা, তার উপরে এই যে প্যান্ডেল করে যে মন্দির করতে কতটা বেগ পেতে হয়েছে?
প্রচুর। শিল্পী যে পরিশ্রম করে তার স্টাফদের দিয়ে, ডেকোরেটর দিয়ে কাজটা করিয়েছে, তার পরিশ্রমের তুলনা হয়।
কোথাকার শিল্পী এই মণ্ডপ বানিয়েছেন?
মেদিনীপুর।
মূর্তি কে বানিয়েছেন?
প্রতীকরুদ্র পাল।
প্রতীক রুদ্র পাল। মানুষের কেমন সাড়া পেয়েছেন?
চতুর্থী তৃতীয়া থেকেই মানুষের সাড়া পেয়েছে।
মানুষের যে ঢল নেমেছে, এটা কি অন্য বছরের রেকর্ড ভেঙে ফেলছে?
দেখুন, ফুলতলা পুজো প্রতি বছরই এক বছরের রেকর্ড আরেক বছর ভেঙে ফেলে। আপনারা 2022 সালে দেখেছিলেন বুর্জ খলিফা সারা রাত্রি লোক, 2023-এ মালয়েশিয়ান টাওয়ার ছিল, আর 2024-এ ছিল একটি অন্নপূর্ণা মন্দির, আর 2025-এ প্রতি বছরই প্রতি বছরের রেকর্ড ভেঙে যাবে।
74 বছর ধরে তারা কিন্তু সুনামের সাথে পুজো করে আসছেন এবং এবারে তাদের 75তম বর্ষ সিলভার জুবিলি এবং মানুষের যে ঢল, সময়ের সাথে সাথে কিন্তু মানুষের ঢল আস্তে আস্তে বেড়েছে এবং যে পরিমাণে মানুষ এখানে আসছেন, বাঁধ ভাঙা মানুষ, বিগত বছরগুলোতে যেভাবে মানুষ এসছেন তার সমস্ত রেকর্ড সমস্ত কিছুই কিন্তু এবারে ভেঙে ফেলবে বলেই কিন্তু উদ্যোক্তাদের ধারণা। আমার চিত্র সাংবাদিক প্রিয়কে দেখাতে বলবো যে মূল রাস্তা, সেই মূল রাস্তায় যতদূর দেখা যায়, যতদূর চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত কিন্তু শুধু মানুষ, মানুষ আর মানুষ। এবং এই যে মানুষের ঢল নেমেছে, সেই মানুষের ঢল কিন্তু যত সময় বাড়ছে তত কিন্তু সময়ের সাথে সাথে আরো কিন্তু বেড়ে যাচ্ছে।
বারুইপুর থেকে ক্যামেরায় প্রিয় মুখার্জির সাথে জাহেদ মিস্ত্রি, samaykolkata।